আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রাইমারি চাকরির পরীক্ষা খুব কাছাকাছি চলে এসেছে, জানুয়ারির 2 বা 3 তারিখে হবে বলে আমরা জানতে পারছি। তো এই মুহূর্তে আপনাদের জন্য আমি আজকের ভিডিওতে পরীক্ষার হলে পালনীয় 5টি টিপস সম্পর্কে আলোচনা করব। আপনারা যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদের জন্য বলছি, আমি খাদিজা আক্তার। আমি আমার চ্যানেলে আপনাদের জন্য এডুকেশনাল এবং ক্যারিয়ার রিলেটেড কন্টেন্ট তৈরি করি। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং প্রাইমারি বা BCS রিলেটেড যে কোনো জব রিলেটেড এডুকেশনাল কন্টেন্ট পেতে আমাকে অবশ্যই আপনার কমেন্টসটি জানাবেন এবং আপনাদের এই কমেন্টস বা অ্যাপ্রিসিয়েশন আমাকে আমার কাজের জন্য অনেক অনেক উৎসাহিত করে। তো শুরু করা যাক। এই মুহূর্তে আপনাদেরকে প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে পরীক্ষার হলের জন্য এখন থেকেই নিজেকে 100% প্রিপেয়ার্ড করতে হবে, অর্থাৎ সময় ধরে প্র্যাকটিস করতে হবে। এই মুহূর্তে আমাদেরকে যেটা করতে হবে যে আমাদেরকে পরীক্ষার হলের জন্য 100% প্রিপেয়ার্ড থাকতে হবে। এখন থেকেই প্রিপেয়ার্ড করতে হবে নিজেকে, যাতে পরীক্ষার হলে সময়ের সাথে তাল মিলিয়ে আমি উত্তরগুলো দাগাতে পারি। এখন থেকে আপনাকে হচ্ছে ঘড়ি ধরে সময় মেপে মডেল টেস্ট পরীক্ষাগুলো দিতে হবে। অর্থাৎ আমরা জানি যে 90টা কোশ্চেন আনসার করার জন্য আমরা হলে 90 মিনিট সময় পাবো। তো সময় ধরে আপনি কয়টা প্রশ্নের উত্তর দিতে পারতেছেন। আপনারা হয়তো অনেকেই মডেল টেস্ট দেন বাসায়, কিন্তু সময় ধরে দেন না। আমি আবারও বলছি, সময় ধরে প্র্যাকটিস করাটা খুব বেশি বেশি ইম্পর্ট্যান্ট। কারণ এখন ঘরে বসে আপনি রিল্যাক্সে যদি সময়ের মধ্যে, মানে এখন তো 90 মিনিটের মধ্যে আপনি যদি আরো 15 মিনিট আগে বা 20 মিনিট আগে শেষ না করতে পারেন, হলের মধ্যে আপনি 90 মিনিট হচ্ছে সব কোশ্চেন দাগিয়ে শেষ করতে পারবেন না। অনেক সময় আমরা পরীক্ষার হল থেকে বের হয়ে, আমি তো অনেকগুলো চাকরির পরীক্ষা দিয়েছি, অনেককে বলতে শুনেছি বা আমার ক্ষেত্রেও এরকম হয়েছে যে দেখা যাচ্ছে যে সময় ছিল না বিধায় আরো কিছু কোশ্চেনের আনসার করতে পারিনি। এরকম যেন না হয়, আপনি 90 মিনিটের মধ্যে অ্যাটলিস্ট সবগুলো কোশ্চেন একবার দেখার মতো সুযোগ যেন হয়। এবং ভালো হয় যদি আপনি আরো 5 মিনিট হাতে রেখে যে আপনার এটা হচ্ছে ফ্রি টাইম, ওই টাইমে আপনি দেখবেন আর কয়েকটা দাগাতে পারেন কিনা। এইভাবে করে প্র্যাকটিস করা শুরু করেন এখন থেকেই, ঘড়ি ধরে সময় নিয়ে। সেকেন্ডলি যে টিপসটা দিব সেটা হচ্ছে যে আপনারা কোনটা আগে দাগাবেন কোনটা পরে দাগাবেন, মানে কোন সাবজেক্টের এমসিকিউ গুলো আগে পূরণ করবেন এবং কোনগুলো পরে পূরণ করবেন, এইটার ডিসিশন আপনি এখনই নিয়ে ফেলেন। মানে এখনই যখন আপনি মডেল টেস্ট পরীক্ষাগুলো দিচ্ছেন তখনই আপনি ডিসিশনটা নিয়ে ফেলেন যে আমি সবসময় আগে বাংলা দাগাই বা তারপরে ইংরেজি দাগাই, এরপর ম্যাথ করি এবং শেষে সাধারণ জ্ঞান করি, বা হচ্ছে আগে আমি ম্যাথ করি, কারণ আমি ম্যাথে খুবই ভালো, ম্যাথ ইংরেজি আগে করি, পরে বাংলা এবং সাধারণ জ্ঞান দাগাই। তো পরীক্ষার হলে যে যেন এই ডিসিশনটা আপনার না নেওয়া লাগে। পরীক্ষার কোশ্চেন যেমনই হোক, আপনারা যারা ম্যাথে এবং ইংলিশে ভালো অবশ্যই প্রথমে ম্যাথ এবং ইংলিশ করতে পারেন, মানে খুব ভালো। আর যদি খুব ভালো না হন বা মডারেট টাইপের হন, তাহলে আমি আপনাদের জন্য সাজেস্ট করব ম্যাথ কখনো একদম প্রথমে বা একদম শেষে দাগাবেন না। আপনারা ম্যাথের জন্য মাঝামাঝি একটা টাইম বেছে নিলে ভালো হবে। তাহলে কি হবে, প্রথমে দাগাতে গেলে কোনো কয়েকটা পরপর ম্যাথ না পারলে বা একটার মধ্যে আপনার সময় নষ্ট হতে পারে। এই কারণে আপনি অন্য সাবজেক্টগুলো আগে শেষ করেন। আর একদম শেষে দাগাতে গেলে হবে কি, তখন আপনার মানে চাপটা বেশি পড়বে এবং দেখা যাচ্ছে যে টেনশন বাড়তে থাকে এবং ম্যাথ মিলাতে পারবেন না। এজন্য ম্যাথটা সবসময় মাঝামাঝি টাইমের মধ্যে রাখবেন। তৃতীয় যে টিপসটা আপনাদের জন্য বলবো সেটা হচ্ছে যে আপনি 100% শিওর হয়ে প্রশ্নগুলো দাগাবেন। দেখেন, আমরা জানি যে নেগেটিভ মার্কসের কারণেই কিন্তু বেশিরভাগ ক্যান্ডিডেট হচ্ছে টিকতে পারে না। তো এই কারণে আপনার শিওর হয়ে দাগানোটা এখানে খুব বেশি ইম্পর্টেন্ট। আপনি যদি দেখেন যে 100% শিওর হয়ে দাগানোর পরে আপনার হচ্ছে 90টার মধ্যে দেখা যাচ্ছে যে আপনি 70 থেকে 75টা দাগায় ফেলছেন বা 65 থেকে 70টা দাগায় ফেলছেন, তারপরে আপনি রিস্ক নিবেন কি নিবেন না এটা কিন্তু আপনার ডিসিশন। এটার বিষয়ে আমি পরে বলছি কেমন হলে রিস্ক নেবেন আর কেমন হলে নিবেন না। বাট প্রথম যে 3 নাম্বার টিপসটা আপনাদের জন্য থাকবে সেটা হচ্ছে যে 100% শিওর হয়ে দাগাবেন। এটা অনেক প্রতিযোগিতামূলক পরীক্ষা, জাস্ট এটা মনে হচ্ছে তাই দাগাই দিবেন এরকম না, 50-50 হলেও হচ্ছে খুব বেশি দাগাবেন না, রিস্ক নিবেন না। আর বিষয়টা হচ্ছে যে দেখেন, আপনি যে জিনিসগুলো মানে যে কোশ্চেনগুলো 100% শিওর হয়ে দাগাইছেন ওর মধ্যেও কিন্তু আপনি যে দেখবেন যে কিছু কোশ্চেন ভুল পাবেন, মানে বাসায় যেয়ে দেখবেন যে হচ্ছে ভুল হয়েছে। তো এই কারণে প্রথমে মানসিকভাবে এটা মাথায় গেঁথে নেন যে আপনাকে শিওর যেগুলো হবেন সেগুলো দাগাইতে হবে, রিস্ক দাগানো যাবে না। মানে কনফিউশন বা যেগুলোতে একটু আপনি দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন এটা কি ওইটা দুইটার মধ্যে, সেগুলো দাগানো যাবে না, কারণ এটা খুবই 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 কম্পিটিটিভ একটা পরীক্ষা। চতুর্থত, পরীক্ষার আগে এবং পরীক্ষার হলে খুব বেশি মানসিক চাপ থাকে। এই মানসিক চাপটা ব্যালেন্স করাটা শিখতে হবে। মানে আমরা দেখা যায় যে একটা পর্যায়ে যে মানে পরীক্ষার আগের সপ্তাহে বা আগের কয়েকটা দিন, এমনকি হলেও অনেকে এত বেশি মানসিক চাপ ফিল করে যে পরীক্ষার হলে তার একদম পুরা নার্ভাস ব্রেকডাউন হয়, মানে সে প্রচন্ড মাথা ব্যথা শুরু হয় আর পরীক্ষাটাই কন্টিনিউ করতে পারে না। আধা ঘন্টা দেখা যাচ্ছে পরীক্ষার হলে বসে আছে, কিছু দাগাতে পারতেছে না। তো এই যে মানসিক চাপটা, এই মানসিক চাপটা কিভাবে হ্যান্ডেল করা যায় এইটা শিখতে হবে। আচ্ছা, এর জন্য আমি একটা টিপস বলি, সেটা হচ্ছে যে দেখেন, পরীক্ষার হলে আমারও হয়, বা পরীক্ষার দিন সকালে, আগের দিন রাতে খুব বেশি টেনশন কাজ করতে থাকে। এক্ষেত্রে সবসময় সৃষ্টিকর্তার সাহায্য চাইবেন এবং এতটুকু আত্মবিশ্বাস ধরে রাখার জন্য চেষ্টা করবেন যে আমি যতটুকু প্রিপারেশন নিয়েছি তার উপর ভিত্তি করে যা আসবে, যা মনে পড়বে সেটাই দাগাবো। এইবার যদি না হয় ইনশাল্লাহ পরের বার হবে, বাট আমি তো যথেষ্ট চেষ্টা করেছি এবং এই অনুযায়ী আমার পারফরমেন্সটা হবে। খুব বেশি মানসিক চাপ নেবেন না, কারণ হচ্ছে বিষয়টা এরকম যে আমরা অনেকে বলি বলার জন্য যে চাকরিটা আমার এবার হতেই হবে, পেতেই হবে, কিন্তু তকদিরে যদি না থাকে আপনি তো পারবেন না, তাই না? অতএব চাপ যতটুকু পারেন কম নেন এবং আত্মবিশ্বাস ধরে রাখেন যে আপনার প্রিপারেশন অনুযায়ী আপনার পরীক্ষা হবে। প্রিপারেশন আপনি ভালো নেন নাই, তাহলে পরীক্ষা ভালো দেবেন কিভাবে, তাই না? এটা তো খুবই লজিক্যাল। প্রিপারেশন জানিয়েছেন, অন্তত ততটুকু যেন আপনি দিতে পারেন, এর জন্য আত্মবিশ্বাসটা ধরে রাখেন। সর্বশেষ যে টিপসটা দিব সেটা আমার মনে হয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষার হলে এই কথাটা খুব বেশি মাথায় রাখা দরকার, সেটা হচ্ছে যে কাট মার্কস কত হতে পারে এবং আপনি কিভাবে হচ্ছে আপনার ফিনিশিংটা টানবেন। দেখেন, প্রশ্ন সহজ হলে এক ধরনের কাট মার্কস হয়, প্রশ্ন কঠিন হলে এক ধরনের কাট মার্কস হয়। ইউজুয়ালি প্রশ্ন যদি কঠিন হয় তাহলে কিন্তু কাট মার্কসটা নেমে আসে, কমে যায়, কম হয়, এবং প্রশ্ন যদি সহজ হয় তাহলে কাট মার্কসটাও বেড়ে যায়। তো কোশ্চেন যে কোনো রকম হতে পারে, আপনার প্রিপারেশন অনুযায়ী পরীক্ষার হলে আপনার যদি মনে হয় যে কোশ্চেন সহজ হয়েছে, তাহলে এই কোশ্চেনের উপরে আপনি কিছু অনেক কয়েকটা কোশ্চেনই এমন পেয়েছেন যে আপনি পড়েছেন কিন্তু আপনার মনে পড়ে নাই, আপনি এখন কনফিউজড বা পারা আরো উচিত ছিল, আরো কিছু কোশ্চেন সহজ আসছে, বই থেকেই আসছে, কমন আসছে, অনেকেই পারবে, এইরকম টাইপের যদি আপনার মনে হয় তাহলে আপনি রিস্কে কিছু কোশ্চেন দাগাবেন, তাও সেটার সংখ্যা যেন খুব বেশি না হয়, 5 থেকে 7টা। আর যদি দেখেন যে না, কোশ্চেন খুব কঠিন হয়েছে, কোশ্চেন বই থেকে করে না এবং একটু ঘুরিয়ে করেছে, বেশিরভাগ কোশ্চেনই এইরকম, খুব বেশি ভালো প্রিপারেশন ছাড়া পারবে না এই ধরনের কোশ্চেনে, এরকম যদি আপনার মনে হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি একদমই রিস্ক নেবেন না, শিওর হয়ে যে যতটুকু দাগাইছেন ওই পর্যন্তই, রিস্ক নিতে যাবেন না। তাহলে কারণ কি, কাটমার্কস যখন কমে আসবে তখন আপনি যদি এই রিস্ক নিয়ে এক্সট্রা নেগেটিভ মার্ক দাগিয়ে ফেলেন তাহলে আপনি কিন্তু বাদ পড়ে যাবেন। এই জিনিসটা মাথায় রাখবেন। আর আপনারা যারা অঙ্কের রাফের বিষয়ে চিন্তা করেন, প্রশ্নের সাইডেই কিন্তু আপনারা রাফ করতে পারবেন, পেন্সিল দিয়ে করে আবার রাবার দিয়ে মুছে ফেলতে পারবেন বা কলম দিয়েও রাফ করতে পারেন। এই ছিল আপনাদের জন্য পরীক্ষার হলে মাথায় রাখার জন্য কয়েকটি টিপস। আপনারা যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ করব, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আপনার মতামতটি আমাকে জানাবেন এবং আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।